ভাই রে ভাই, ইন্ডিয়া থাকতে দেখছি, জাস্ট আমি ইনফরমেশানগুলো শুধু দেখছি, ঠিক আছে, ফেসবুকে বা হচ্ছে ইউটিউবে, পুরা উড়াধুরা করে দিয়েছে। মেগাস্টারের যে পাওয়ার, আমরা তুফান সিনেমাতে আমরা কি দেখেছিলাম, বরবাদে পাগল করে দিয়েছে। তার কারণ কেন বলছি, তার কারণ হচ্ছে যে রাতের নাইট শোগুলো বস হাউসফুল হয়ে গেছে। রাতের নাইট শোগুলো পুরো বস হাউসফুল হয়ে গেছে। পাবলিক বলছে আরও শো বাড়ান। তাহলে শো যদি রাতের বেলায় বাড়ায়, তাহলে ভেবে দেখো 12টা, 1টা, 2টো এইরকম শো বাড়বে, পাবলিক সেই শোগুলো দেখতে রাজি। তাহলে এখান থাকতে বোঝা যায় যে ওখানে মানে বাংলাদেশে মেগাস্টারের কি পাওয়ার ভাই। বরবাদে আমরা তুফানে কিন্তু একরকম, এটা মানতে হবে যে আমরা তুফানে কিন্তু একরকম ক্রেজ দেখেছিলাম, কিন্তু তুফানের পরে না বরবাদে যে কেস, মানে যে সিনটা যে ক্রিয়েট হয়েছে, সেখান থাকতে একটাই জিনিস ভাই বোঝা যাচ্ছে যে বরবাদের টিজারে আমরা একটা শুনেছিলাম না, যে মিতুরে না পাইলে সালা পুরা দুনিয়া বরবাদ করে দেবো। বস শাকিব খান পুরো দুনিয়া বরবাদ করে দিয়েছে। আর কি বরবাদ করে, পুরো বরবাদ করে ছেড়ে দিয়েছে একদম। এই রকম ক্রেজ, এই রকম পাগলপনা আমরা ভাই অন্য কোনো সুপারস্টার মেগাস্টারের সত্যি দেখিনি তাদের ফ্যান বেসের মধ্যে এই রকম। বরবাদ সিনেমার যে কালেকশানটা নিয়ে আসছে না বস, পুরো কনফার্ম যে কালেকশানটা আসবে, মানে একদম অফিসিয়ালিভাবে সেই কালেকশানটা তোমাদের আর জাস্ট ধরো একদিন কি দুদিনের মধ্যে আমি জানিয়ে দেবো টোটাল কত কালেকশানগুলো হয়েছে, পুরো 100-এর মধ্যে 100%, ঠিক আছে। পাগল করা। তুফান আমরা কি দেখেছিলাম, বাংলাদেশের অডিয়েন্সই বলছে যে আমরা তুফান কি দেখেছিলাম, তুফানের বাপ হচ্ছে কিন্তু ভাই এটা বরবাদ হয়েছে। এই জন্যই রাতের নাইট শোগুলো বস হাউসফুল। আমি যা সিনেমা যে আমি একের পর এক আমি আপডেটগুলো দেখছিলাম, পাগল করা আপডেট। মানে রাতের বেলায় এই রকম বরবাদের এতটা ক্রেজ আমরা দেখতে পাবো এটা ভাবতে পারিনি। সিরিয়াসলি বলছি, এটা ভাবা যায়নি, এটা পুরো অকল্পনীয় ব্যাপার ভাই। মানে এক কথায় যদি বলি, পুরা উড়াধুরা হয়ে গেছে বস, পুরা উড়াধুরা হয়ে গেছে। বিশাল আনন্দ। এই রকম ক্রেজ দেখলে না বিশাল সত্যি আনন্দ লাগে। মানে যতই রাত হোক না কেন মনে হয় যে না এইগুলো জিনিসগুলোকে নিয়ে শেয়ার করি, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.